তো একাডেমি শুরুতে যখন ভর্তি হয়েছিলেন তখন এরকম ভেবেছিলেন এরকম কোরআন পড়তে পারবেন?
জি না, একদমই ভেবে নাই। আমি তো ভাবতামই না যে এত সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারবো।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শাহাদত আলী ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রবিল আলম খুব ভালো রেখেছে। আপনি কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো Darul Amal Academy তে আপনি কতদিন পড়ছেন?
জি, 3 মাস।
3 মাস, মানে এখন আপনি সম্ভবত কোরআন পড়ছেন, তাই না?
জি জি জি, কোরআন পড়তেছি।
আচ্ছা, কোন সূরা পড়ছেন এখন?
সূরাতুল লাইল।
সূরা লাইল, মাশাআল্লাহ। তো একাডেমি শুরুতে যখন ভর্তি হয়েছিলেন তখন এরকম ভেবেছিলেন এরকম কোরআন পড়তে পারবেন?
জি না, একদমই ভেবে নাই। আমি তো ভাবতামই না যে এত সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারবো।
হুম। আচ্ছা, এখন কোরআন তেলাওয়াত করতে পারছেন, আপনার কেমন খুশি লাগছে একটু যদি বলতেন।
আমার তো মনে হয় আমার পৃথিবীর মধ্যে কোনো খুশি নাই। আগে তো কিছু জানতাম না হুজুর, আলিফ বাতাও জানতাম না। এখন আল্লাহ রাব্বুল আলামিনের আশীর্বাদে খুব মেলা দূর পড়তে জানি। আগে তো আটকে আটকে গেছে, পড়তেই পারি নাই।
আচ্ছা, তো একাডেমিতে ভর্তি হওয়ার পরে আমাদের মাসনুন দোয়া শেখানো হয়, সপ্তাহে একদিন কোরআন তাফসির হয়, সুন্নত সম্পর্কে আলোচনা করা হয় একদিন, একটা ক্লাস হয় আর কি। তো এগুলো করার পরে আপনার জীবনে কোনো পরিবর্তন এসেছে? ইসলামের প্রতি ভালোবাসা বেড়েছে একটুও?
জি জি হুজুর, অনেক ফল ভালো। সপ্তাহে 3 দিন কোরআনের তাফসীর, সুন্নতের ভান্ডারি এগুলো।
মাশাআল্লাহ। তো আপনার কর্মব্যস্ততা কি ভাই?
শাটারিং এর কাজ করি, আমি রডের কাজ করি বিল্ডিং এ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে কনস্ট্রাকশনের কাজ করেন তাই তো?
8 ঘন্টা ডিউটি। জি জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। আল্লাহ আপনার কাজে বরকত দান করুক, রুজি রোজগারে বরকত দান করুক। আপনার মতো মানুষ যারা কর্মব্যস্ত মানুষ, সারাদিনের মধ্যে বেশিরভাগ সময় ব্যস্ত থাকেন, তারা যদি আমাদের একাডেমিতে কোরআন পড়তে চায়, তারা কি আপনার মতো এরকম কোরআন শিখতে পারবে, কি মনে হয়?
আমার তো ভ- আমার তো মনে হয় যে পড়তে পারবো, কারণ আমি তো আগে কিছু জানি নাই না। এখন আপনাদের একটা পড়া একটা করে নুরানি কায়দার পড়া একটা একটা করে ধরে ধরে শেখায়। আমার তো মনে হয় সবাই পারবো এভাবে।
ইনশাল্লাহ সবাই পারবে। আপনার শিক্ষককে আপনি কেমন পেয়েছেন, কীরকম পড়ায় আপনাদের?
যে শিক্ষক মাশাআল্লাহ ভালো আছে, শিক্ষক ভালোই পড়া আমাদের। একটা একটা করে পড়া, যেখানে আটকে যায় কোনো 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 জায়গায় গুন্না ছেড়ে যায়, গুন্না হয় না, টান হয় না, ওগুলা ওগুলা জায়গায় ধরে দেয় যে সাদত আলী ভাই এই জায়গাটায় গুন্না হয় নাই, টান হয় নাই, গুন্না করুন, একটা একটা করে ধরে ধরে দেয় আর বোঝাই ভালো করে আমাদের হুজুর।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। আপনাদের জন্য একাডেমি আর কি ফেসিলিটি নিয়ে আসতে পারে, যদি আপনার মাথায় কিছু থাকে যে একাডেমিতে এই জিনিসটা যদি আমাদের জন্য হতো তাহলে আমাদের খুব ভালো হতো, এরকম যদি আপনি কিছু বলতে চান তাহলে বলতে পারেন।
জি হুজুর, আমার তো মনে হয় না এর চেয়ে বেশ কিছু হয় না। আপনাদের একাডেমি যে সার্ভিসটা দেয়, এর চেয়ে কোনো ভালো জিনিস হয় না।
জাযাকাল্লাহু খায়ের।
আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা দেখছেন যে শাহাদ আলী ভাই নিজের কর্মব্যস্ততা মেনটেন করে কিভাবে নিজের সময়ে কোরআন শিখছেন, ওর সঙ্গে ইসলামের কায়দা কানুন শিখছেন, ইসলামের নিয়ম নীতি শিখছেন, হ্যাঁ, সপ্তাহে একদিন কোরআন তাফসিরের ক্লাস করেন, নিজের জীবনে আমূল পরিবর্তন নিয়ে এসেছেন। আপনিও যদি চান যে ইসলাম শিখবেন, কোরআন শিখবেন, নিজের অন্তরে আল্লাহর কালামকে ধারণ করবেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যম হলো স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে আপনি কলও করতে পারেন বা WhatsApp-এ মেসেজও করতে পারেন, অথবা নিচে WhatsApp বা মেসেঞ্জার বাটন দেওয়া আছে, ওখানে ক্লিক করেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিনিধিরা অবশ্যই আপনাকে হেল্প করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Darul Amal Academy র সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।